যেহেতু কথা হয়েছিল কচি পাঁঠার ঝোল, তাই জন্যে রাতের বেলাতেই মাটনটা ম্যারিনেট করে রাখা ছিল। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট আর কিছুটা টক দই, আর ছিল সর্ষের তেল।
এইভাবে ভালো করে হাতে মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর ম্যারিনেটটা আমার বরমশাই করেছিল। এটা একটা প্লাস্টিক র্যাপারে করে ভালো করে মুড়ে নিয়ে ফ্রিজে রাখতে হবে। Welcome back to my channel Suchi's daily vlog. Suchi's ব্লগে সবাইকে জানাই আমন্ত্রণ। আগের দিন রাতে ম্যারিনেট করেছি আর পরদিন সকালবেলা এইবার আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। এই যে একটু লেবু জল খেয়ে দুজনে চা খেয়ে দিনটা শুরু করলাম। আজ আমি জামাই ষষ্ঠীর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল সকাল স্নান পুজো করে নিয়ে এখানে লুচি ভাজা শুরু হয়ে গেছে। আর আমাদের যেহেতু মা নেই, তো আমার মাসি এসেছিলেন, তো মাসিকে দিয়েই জামাইকে একটু ষষ্ঠীর খাবার দেওয়া হলো। আর এইদিকে কাঁঠাল ভাঙতে বসেছে আমার কর্তামশাই, দিদির বাড়িতে গাছের কাঁঠাল হয়েছিল। আর বড়দিও এসে সমস্ত সাজিয়ে নিয়েছে আমার হাজবেন্ডকে আর ওদিকে ওর নিজের জামাইকে। এই যে দেখছো তিনজনেই বসে পড়েছে, আমার জামাইবাবু, ওর দিদির জামাই, আবার আমার হাজবেন্ড। একসাথে সবাই মিলে আমরা এইভাবেই জামাই ষষ্ঠী পালন করে থাকি আর একে অপরকে আনন্দ দিয়ে থাকি। আমাদের তো মা নেই অনেক দিন হলো, আর আমার বড়দি হলো আমার মায়ের মতন, তাই বড়দি সব কিছু নিয়ম পালন করে যাতে আমাদের কারোর মনে কোনো ক্ষোভ না থাকে। ওদিকে আমার ছোটদিও এসেছে, আর ছোটদি হয়ে গেছে ক্যামেরাম্যান। আর এদিকে আমার মাসিমণি এসেছিল, তো মাসিমণিও সবাইকে একটু আশীর্বাদ করে দিল। অনেক মিস করছি আমাদের মাকে, মা থাকলে আজকে অনেক খুশি হতো, তাই না? যাই হোক, এখানে ওরা খাওয়া দাওয়া করুক, আর ওদিকে আমি সেই যে রাতের মাটনটা ম্যারিনেট করা ছিল সেটাই কষাচ্ছিলাম। মোটামুটি সব রান্নার দায়িত্ব আমার উপরেই পড়েছিল, আর জামাইবাবু বানিয়ে এনেছিল গন্ধরাজ চিংড়ি। আর এদিকে যেহেতু মাসি আর ছোটদির ষষ্ঠী আছে, তাই জন্য ওদেরকে একটু ফল আমরা দুই বোনে মিলে ধরে দিলাম। আর এই যে বড়দির মেয়ে চলে এসেছে পুচকিটাকে নিয়ে, তো বড়দির মেয়ের পালা পড়েছে দুই জনকে একসঙ্গে খাওয়ানো, আমার ছেলে আর ওর নিজের মেয়ে। আর এই দেখো এখানে তো দিদি দিদির জামাইকে আগে খেতে দিয়ে দিয়েছে, কেননা ওর বড্ড খিদে পেয়েছিল। আর এখানে সব রকম মেনু তৈরি, শাক ভাজা, আলু ভাজা, ডাল, গন্ধরাজ চিংড়ি, মাটন কষা, আমের চাটনি। এরপর বাকি যে জামাই দুজন রয়েছে, মানে আমার জামাইবাবু আর আমার কর্তামশাই, তাদেরকেও খেতে দেওয়া হয়েছে। তারপর আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর একটা কি মজার জিনিস জানো, আমাদেরকে কে পরিবেশন করেছে? ওই যে দেখছো, ওই দেখো, আমার কর্তামশাই আমাদেরকে খুব সুন্দর করে পরিবেশন করে খাইয়েছে। বলল, বৌমা ষষ্ঠী তো আমার মা নেই, তাই করতে পারবো না, যাই হোক তবু একটু খাবার দাবারই দিই। আর এই দুষ্টু পুচকিটাকে দেখছো, ও তোজো সোনাকে একদম কোলে নিতে দিবে না, তাই জন্য এইরকম করছে বায়না। আর ওর ঘুমটাও পেয়েছিল। চলো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে আমরা একসাথে সবাই মিলে ঘুমিয়ে পড়ছি বা রেস্ট নিচ্ছি বলতে পারো। আজকের মতন টাটা।